আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব লোভনীয় একটা চিকেন চাপ রেসিপি। তবে বাসায় চিকেন চাপ তৈরি করলে রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন, সেই রেসিপিটাই আজকে টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। একটা ব্লেন্ডারের জাগে 6-7টার মতো রসুনের কোয়া নিয়েছি এবং সেই সাথে আদা নিচ্ছি, ছোট এক টুকরাকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এরপর আমি 4-5টার মতো কাঁচামরিচ দিয়েছি আর একটা ছোট পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অপশনাল, তবে পেঁয়াজটা দিলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। তো এখন শীতকাল, বাসায় ধনেপাতা সবারই আছে, আর শীতে ধনিয়া পাতার মধ্যে অনেকটা সুন্দর একটা ঘ্রাণ আসে, তাই এখানে আমি ধনেপাতা দিয়েছি। আর দিয়েছি সরিষা বাটা। এখানে সরিষা, গোটা সরিষাই দিয়েছি, সাদা এবং কালো মিশিয়ে দিয়েছি। আর দিয়েছি টক দই পানি ঝরানো প্রায় 1 টেবিল চামচ মতো। এখন এগুলো পেস্ট করে নিয়ে আসছি। তো ওগুলো পেস্ট করে আমি এক পাশে রেখেছি, আর এই পাশে আমি চিকেনগুলো নিয়ে নিয়েছি। আর চিকেনগুলো আমি এখানে মুরগির রানের অংশটাই বেশি নিয়েছি, এটাই হচ্ছে মুরগির রানের অংশটা। আর এটা আমি হাড় থেকে আলাদা করে নিয়েছি। তো এটা আমি একটা ছেঁচনির সাহায্যে একটু থেতো করে নিচ্ছি। এটা খুবই সাবধানে করতে হবে, আস্তে করে, মাংসগুলো যাতে ছিঁড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর কাঁটা চামচের সাহায্য আমি একটু এভাবে কুচিয়ে নিচ্ছি, এতে করে মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে। এভাবে করে আমি সবগুলো চিকেন কিন্তু কুচিয়ে নেব। আর এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি যে মশলাটা একটু আগে ব্লেন্ড করেছিলাম সেই মশলাটা নিয়ে নিচ্ছি, সম্পূর্ণটাই নিয়ে নিচ্ছি। আর এখন আমি এতে আরো কিছু মশলা দিচ্ছি। এখানে 1/4 চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া আধা চা চামচ, 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ লেবুর রস দিচ্ছি। লেবুর রসের পরিবর্তে এখানে ভিনেগারও ব্যবহার করা যাবে। আর সেই সাথে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ দিচ্ছি সরিষার তেল, আর সেই সাথে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়া। এখানে আমার প্রায় 3 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়া মিশিয়ে ব্যবহার করেছি, কারণ আমার হাতের কাছে বেসনটা ছিল না। কারো হাতের কাছে বেসন থাকলে এখানে 3 টেবিল চামচ ব্যবহার করবেন। চিকেন চাপের জন্য লোভনীয় একটা মেরিনেট রেডি হয়ে গেছে। আর এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো একটু আগে কুচিয়ে রেখেছিলাম। এখানে প্রায় আধা কেজি থেকে বেশি 700 গ্রামের মতো চিকেন আছে। এই চিকেনগুলো আমি এখন ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব। ভিডিওটা যদি এ পর্যন্ত কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজার মজার রেসিপি প্রতিদিন পাওয়ার জন্য।
গত ভিডিওতে যারা আমাকে কমেন্ট করেছিলেন তাদের কিছু কমেন্ট এখানে স্ক্রিনে দেখানো হচ্ছে, একটু খেয়াল করুন। আপনারা কে কোন জেলা বা কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা কমেন্ট করে লিখে দিতে পারেন, তাহলে আমি আপনাদের কমেন্টটাও এরকম শো করাবো এখানে। তো চিকেনটা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, আমি অনেকক্ষণ যাবত এটা ম্যারিনেট করে রাখিনি, এই ধরেন 10 মিনিট হয়েছে। তো 10 মিনিটের মধ্যে এটা আমি ভেজে নিচ্ছি। আমি ডুবো তেলে ভাজছি, তবে কেউ চাইলে এটা সাদা মানে খুব অল্প তেলেও ভাজতে পারেন, আপনাদের ইচ্ছা। তো চিকেনটা আমি এপিট ওপিট করে একদম লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে হালকাও ভাজতে পারেন আর একটু। আমি লাল লাল করে খেতে পছন্দ করি, তাই আমি একটু একদম লাল লাল করে নিচ্ছি, এতে করে খেতে আরো বেশি মজা আর ফ্লেভারফুল হবে। তো আমার একটা ব্যাচ কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। আমি আরেকটু কালার করব, তাই জন্য আরেকটু ভাজছি। এটা আসলে সময়টা আমি বলছি না, কারণ এটা আপনাদের পছন্দ অনুযায়ী ভাজবেন। তো এই তো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি চিকেনগুলো উঠিয়ে তেলটা ঝরিয়ে নেব। ওই কড়াইয়ের মশলাগুলো একটু বেশি পুড়ে গিয়েছিল, যার কারণে আমি আরেকটা কড়াইতে ভেজেছি একই তেলগুলো এখানে দিয়ে কড়াইতে দিয়ে। তো ওগুলো ভেজে আমি সবগুলো ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। কিরকম লোভনীয় হয়েছে না দেখতে, আর এটা আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি মজা ছিল। আপনারা যে কোনো রুটি, পরোটা, নান সবকিছুর সাথে এই চিকেন চাপটা খুব ভালো যাবে। চাইলে কেউ গরম ভাতের সাথেও খেতে পারেন, এতে করে আরো বেশি মজা লাগবে। তো আমি লেবুর রস দিয়ে আমি আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি। এটা আমার মুখ থেকে কিন্তু এখনই পানি চলে আসছে, এটা এতটা মজা হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা ফিডব্যাক জানিয়ে যাবেন। আর আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হয়ে যাবে ইনশাল্লাহ পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।